বেলালের বাড়ি ডেলি দেখতে যারা যায়, একজনও কান্না ছাড়া ফিরে না। বাড়ির নিচে দাঁড়াইতে দেরি, চোখ দিয়া পানি ঝরতে দেরি করে না। এখনো বেলালের বাড়ি ইথিওপিয়ায় রাখা আছে। আল্লাহ দুনিয়ার অবস্থান দেখেন না, মানুষ হিসাবে গেল কিনা এটাই দেখেন। বিদায় যদি ওই জান্নাত পাইতে চাই যেখানে মন চাহি সব রাখা আছে। আজকে তো আমরা মনে করি দুনিয়াই শেষ, ঠিক না? নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক। এটাতে আমরা বিশ্বাসী যে নগদ যা পাও এটাই নাও, বাকির খাতায় শূন্য থাক। জান্নাত পাইতে চায় না, কয় দেখি নাই কেমনে বিশ্বাস করি, ঠিক না? যুবকরাও ভাবে, গুগলে সার্চ দিয়া দেখলাম, আজ পর্যন্ত গুগল জান্নাত দেখাইতে পারলো না। আসলেও তো গুগলে জান্নাত লোড করা নাই, থাকলে না গুগল জান্নাত দেখাইতো, ঠিক না? গুগলে যে সার্চ দেন জান্নাত, তো গুগল জান্নাত দেখাইতে পারবে না, কোত্থেকে দেখাবে? জান্নাত তো এখানে যাওয়ার পরেই দেখবে। গুগলও জান্নাত পায় না, বিদায় যুবকদেরও বিশ্বাস হয় না, কিসের জান্নাত? ফুর্তি যা করার এখানেই করে নাও, ঠিক না? কেউ ভাবে চিতাতেই শেষ, আর আমরা ভাবি দুনিয়াতেই শেষ। মরতে দেরি, শেষ হইতে দেরি হবে না। না, নিজেকে মানুষ বানায় যেতে হবে। এটা আল্লাহ বানায় দিবে না, আমার চেষ্টায় আমাকে মানুষ বানাইতে হবে। রাস্তা আল্লাহ বইলা দিবে, এটা সত্য। রাস্তা বইলা দিছেন, যার কারণে আল্লাহ নবী পাঠাইছেন, রসুল পাঠাইছেন, দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মাসে পাঠাইছেন, কিতাব নাজেল করছেন, আমাদেরকে বুঝাইছেন মানুষের মতো মানুষ হও, তুমি মানুষ হয়ে ফিরতে হবে, তাইলে পাবে। আর যদি মানুষ না হইলে, তাইলে তুমি পাবে না। দুনিয়ার পরিচয় পরিচিতি চলবে না। মনকে বুঝান, মন হয়তো বুঝতে চায় না, বিবেক বুঝতে চায় না, বুদ্ধি বুঝতে চায় না, বিদ্যা বুঝতে চায় না, পরিবেশের কারণে আমরা বুঝতে চাই না। সত্য আমারটাই, যেটা বলতেছি এটাই সত্য। মানুষ হয়ে যাবে তো পরিচয় পরিচিতি পাবে। এটার একটা বড় ইতিহাস রাখা আছে। ওই জান্নাত পাবে যেখানে মন চাহি সব মিলবে। দুনিয়ার প্রসাধনী, দুনিয়ার ব্র্যান্ড, জান্নাতের সবচেয়ে ছোট ব্র্যান্ডের, নিম্ন ব্র্যান্ডের কাপড় হইল, লেহেঙ্গা হইল 3 কিলোমিটার ঘের হবে। আল্লাহ সুতা দিয়ে, আলোর সুতা দিয়া বানাবে, আলোর সুতা। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে, কোনো কাপড় দর্জি বানাবে না। আল্লাহ।